বন্ধুরা, আপনারাও হয়তো দেখে থাকবেন আপনাদের চারপাশে ধর্মকর্ম ও পূজাপাঠে লীন থাকা মানুষদের জীবন খুব একটা সুখী হয় না, আর অন্যদিকে দুষ্ট অধর্মী লোকেরা সুখে শান্তিতে জীবন কাটায়। আর এইসব দেখে আপনারও মনে কখনো না কখনো এই প্রশ্নের উদয় হয়েছে যে ভালো মানুষের সাথে কেন সবসময় খারাপ হয়। এখনকার সময়ে অনেকেই এর উত্তর জানেন না। এর প্রধান কারণ তারা ধর্মগ্রন্থ পাঠ করেন না বা তাতে লেখা কথাতে বিশ্বাস করেন না। তো আজকের ভিডিওতে আজ আমি আপনাদের বলবো ভালো মানুষের সাথে কেন শুধু খারাপই হতে থাকে, যা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বিস্তারে বর্ণনা করেছেন। ভিডিও শুরু করার আগে আপনিও যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধর্মগ্রন্থগুলির মধ্যে ভাগবত গীতা এমন একটি গ্রন্থ যাতে মানুষের মনে তৈরি হওয়া সমস্ত প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণ বিস্তারে বলেছেন। ভাগবত গীতায় বলা কথা অনুসারে অর্জুনের মনে যখনই কোনো দ্বিধার সৃষ্টি হতো তখন অর্জুন তার সমাধানের জন্য শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যেতেন। একদিন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন আর শ্রীকৃষ্ণকে বলেন, হে বাসুদেব, আমাকে একটা দ্বিধায় ঘিরে রেখেছে আর এর সমাধান আপনি করতে পারেন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে ধনঞ্জয়, তোমার মনের দ্বিধা আমাকে বিস্তারে বলো, তখনই আমি তার সমাধান দিতে পারবো। তখন অর্জুন বললেন, হে নারায়ণ, দয়া করে আপনি আমাকে বলুন ধার্মিক মানুষদের সাথে সবসময় খারাপই কেন হতে থাকে আর অন্যদিকে অধার্মিক লোকেরা কেন সবসময় সুখে শান্তিতে থাকে? অর্জুনের মুখ থেকে শ্রীকৃষ্ণ এই সমস্ত কথা শুনে হেসে বললেন, হে পার্থ, মানুষ যেমনটা দেখে বা যেটা অনুভব করে বাস্তবে এমনটা কিছুই হয় না, অর্থাৎ তারা অজ্ঞানতাবশত তারা সত্যটাকে বুঝতে পারেন না। শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন অবাক হয়ে বললেন, হে নারায়ণ, আপনি কি বলতে চাইছেন? আমি কিছুই বুঝতে পারলাম না। তখন শ্রীকৃষ্ণ বললেন, এখন আমি তোমাকে একটা কথা শোনাই যার মাধ্যমে তুমি এটা বুঝতে পারবে যে প্রত্যেক প্রাণীকেই তার কর্মের ফল ভোগ করতে হয়। অর্থাৎ যারা অধর্ম করে তারা খারাপ ফল পায়, আর যারা ভালো কর্ম করে তারা তাদের ভালো কর্মেরই ফল পায়। কেননা ভালো কর্ম বা খারাপ কর্ম সেই মনুষ্যের ওপরই নির্ভর করে। প্রকৃতি প্রত্যেককে তার নিজের পথ বেছে নেওয়ার সুযোগ দেয়। এখন এটা সিদ্ধান্ত নেওয়া কি সে কোন পথে যাবে সেটা তো সেই ব্যক্তির ওপরই নির্ভর করে। এরপরে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, অনেক সময় আগে এক নগরে দুই পুরুষ বসবাস করত। তাদের মধ্যে একজন ছিলেন ব্যবসায়ী। সেই ব্যবসায়ীর জন্য ধর্ম আর নীতিই ছিল প্রধান। সে পূজাপাঠ আর ভগবানকে অনেক বিশ্বাস করতেন। যাই হয়ে যাক, সে প্রতিদিন মন্দিরে যেতেন। সে মন্দিরে যেতে কোনোদিন ভুলতেন না, না সে দান ধ্যানে কোনো কমতি রাখত। যা কিছুই হয়ে যাক, সে প্রতিদিন ভগবানের পুজো করত। আর অন্যদিকে নগরের আরেক পুরুষ, যে সেই ব্যবসায়ীর সম্পূর্ণ বিপরীত ছিল। সে প্রতিদিন মন্দির তো যেত, কিন্তু পূজাপাঠের উদ্দেশ্যে নয়। সে মন্দিরে যেত মন্দিরের বাইরে থেকে পাদুকা, ধনসম্পদ এইসব চুরি করার জন্য। সে দান ধ্যান নিয়ম নীতি কিছুই মানতেন না, তাই সে প্রতিদিনই মন্দিরে চুরি করতে থাকতো। এইভাবেই কিছু সময় কেটে গেল। একদিন সেই নগরে অনেক জোর বর্ষা হচ্ছিল।
যেই কারণে আজ সেই মন্দিরে মন্দিরের পূজারী ছাড়া আর কেউই উপস্থিত ছিলেন না। এই কথা যখন সেই অধর্মী পুরুষ জানতে পারলেন, তখন তার মনে মন্দিরের গহনা চুরি করার চিন্তা আসলো আর সে তক্ষুনি ভিজে ভিজে মন্দিরে পৌঁছে গেল। আর সে পূজারীর চোখের আড়ালে মন্দিরে থাকা সমস্ত ধনসম্পদ গহনা চুরি করে নিল আর অনেক প্রসন্নতার সাথে সেখান থেকে চলে গেল। আর ঠিক সেই সময়ই ধর্ম ও কর্মে বিশ্বাস করা সেই ব্যবসায়ী মন্দিরে আসলেন আর ভগবানের দর্শন করলেন। কিন্তু দুর্ভাগ্যবশত মন্দিরের পুরোহিত সেই ভালো ব্যবসায়ীকেই চোর ভেবে বসলেন আর চিৎকার করতে লাগলেন। পুরোহিতের চিৎকার শুনে অনেক মানুষ সেখানে জড়ো হলেন আর সবাই সেই ব্যবসায়ীকেই চোর ভেবে বসলো আর তাকে অপমান করতে থাকলো। এটা দেখে সেই ভালো ব্যবসায়ী অবাক হয়ে গেলেন আর সে কিছুই বুঝতে পারছিলেন না যে তার সাথে কি হচ্ছে। আর সে কোনো মতে মন্দিরের সকলের হাত থেকে নিস্তার পেলেন, কিন্তু দুর্ভাগ্য তার পেছু ছাড়েনি। তার পথেতে একটা দুর্ঘটনা হয়ে গেল আর সেই দুর্ঘটনা থেকে সে কোনো রকমে বেঁচে ফিরলেন। তিনি যখন তার ঘরে ফিরছিলেন তখন তিনি সেই অধার্মিক মানুষটাকে দেখলেন যে মন্দিরে চুরি করেছিল। সে অনেক খুশি খুশি এটা বলতে বলতে যাচ্ছিল যে আজ তো আমার ভাগ্যই বদলে গেল, একসাথে এত ধন সম্পদ গহনা পেলাম। যখন সেই ব্যবসায়ী সেই অধর্মিক মানুষটার কথা শুনলো তখন সে অনেক অবাক হয়ে গেল আর সে ক্রোধিত হয়ে গেল। সে ঘর পৌঁছেই তার ঘর থেকে ভগবানের সমস্ত মূর্তি বার করে ফেলে দিলেন আর ভগবানের প্রতি রাগ নিয়ে সে তার জীবন কাটাতে লাগলো। কিছু সময় পরে সেই দুটো ব্যক্তিরই মৃত্যু হয়ে গেল আর দুজনেই যমরাজের সভায় পৌঁছালেন। তখন সেই ব্যবসায়ী তার পাশে সে অধার্মিক মানুষকে দেখে ক্রোধিত স্বরে যমরাজের কাছে জিজ্ঞাসা করলেন, আমি তো সব সময় ভালো কর্ম করতাম, পূজা পাঠ দান ধ্যানে বিশ্বাস করতাম, যার বদলে সারা জীবন আমাকে দুঃখ যন্ত্রণায় ভোগ করে যেতে হলো। আর এই অধর্ম করা পাপী ব্যক্তিটা অনেক ধন সম্পদ লাভ করলো, কিন্তু এমনটা কেন হলো? এর উত্তরে যমরাজ সেই ব্যক্তিটাকে বললেন, পুত্র, তুমি ভুল ভাবছো। যেদিন তোমার দুর্ঘটনা হয় আসলে সেদিনই তোমার জীবনের শেষ দিন ছিল, কিন্তু তোমার করা ভালো কর্মের কারণে তোমার মৃত্যু একটা ছোট আঘাতে পরিণত হয়ে গেল। আর এই দুষ্ট ব্যক্তির ব্যাপারে জানতে চাও পুত্র, আসলে এর ভাগ্যে রাজযোগ ছিল, এর ভাগ্যে তো রাজত্ব লেখা ছিল, যেটা তার করা দুষ্কর্ম আর অধর্মের কারণে একটা ছোট ধনের পুটুলিতেই সমাপ্ত হয়ে গেল। শ্রীকৃষ্ণ এই কাহিনীটি অর্জুনকে শোনানোর পর বলেন, পার্থ, তুমি কি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো? এমনটা ভাবা কি ভগবান লোকের করা দুষ্কর্ম